জামিলুর রেজা চৌধুরী বাংলাদেশের অন্যতম বড় স্থপতি, তিনি বলেছেন সেভেন পয়েন্ট ফাইভ মাত্রার একটা ভূমিকম্প হলে আশি হাজার বিল্ডিং একসাথে ধপ্পাস। আশি হাজারের ভিতরে দুই চারশো লোক তো থাকে, কি কর থাকে কি কর? তাইলে মৃত্যুর মিছিল না, মহা মিছিল। মহা মিছিল। তুরস্কের কান্না দেখছেন, কত উন্নত কান্ট্রি, কত উন্নত, কত উন্নত। আল্লাহ খালি সাতচল্লিশ সেকেন্ডের একটা ধাক্কা দিছে, এক ধাক্কায় দশতলা বিল্ডিং মাটির সাথে মিশে গেছে। এত প্রযুক্তি, তারা মনে হয় পাইলিং করে না।
পাইলিং করে না।
হ্যাঁ, পুরানো ঢাকা, চকবাজার, বংশী কি বংশাল, ওই সমস্ত জায়গায় যারা ঢুকছেন, শাখারি পট্টি যারা ঢুকছেন, হ্যাঁ, তারা কি অবস্থা না, এক একটা বিল্ডিং এ ঢুকলে কি কঠিন অবস্থা, কি যে হবে।
বংশাল, কঠিন অবস্থা,
তবে তুরস্কর ওরাও অবাধ্য জাতি ছিল। যে জায়গাটা আল্লাহর গজব পড়ছে ভূমিকম্প, ওই জায়গায় তিনজন রাসূলকে ওরা হত্যা করেছিল, হত্যা করেছিল। এন্তাকিয়া শহর, সূরা ইয়াসিনের আর আলোচনা আছে। খালি তো নাউজুবিল্লাহ বললেন, পড়েন পড়েন, হ্যাঁ পড়েন। এই জন্য কোরআন পড়তে হবে, হেদায়েত নিতে হবে, জানতে হবে। কোরআন পড়ে আর কান্দে আর সুদ খায়, কোরআন পড়ে আর কান্দে আবার মায়ের খেয়ে দেয়, কোরআন পড়ে আর কান্দে আবার জমি দখল করে। তা কোরআন পড়ে লাভ হইল কি? হ্যাঁ, আল্লাহ বলছে ফাহাল আনতুম মুদ্দাক্কির, এই গবেষণা করবি কেউ? হ্যাঁ, এই আফালা তুবসিরুন, খেয়াল করবি না?
খেয়াল করবি না,
তাতাফাক্কারুন, চিন্তা করবি না? তাকিলুন, বুঝবি না? তো বুঝবেন কই, আছে কি জানেই না, জানেই না,
আছে কি জানি না, জানি না।
ভাইরে আফামিন আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতাও ওয়া হুম নাইমুন।
বাইরে
ও জনগণ, ভাবছনি রাত্রিবেলায় মরণ হবে না? প্রশ্নটা কার? তুরস্ক থেকে শিক্ষা নাও। আওয়ামিন আহলুল কুরা আইয়াতিয়াহুম বাসুনা দুহা ওয়া হুম ইয়ালাবুন। ও জনগণ, মনে করছো দিনের আলোতে খেলার মাসায় মরবা না? সিদ্দিক বাজার তাকাও, তেইশটা লাশ, সাড়ে চারটে বিস্ফোরণ, তেইশটা লাশ, শেষ শেষ শেষ। অত লাফাইও না। এই যে পিক আপ দিছো হোন্ডা, এইটা জীবনের শেষ পিক আপ। এই বিদায় নিছো, এইটা শেষ বিদায়,
এইটা শেষ বিদায়।
এই যাচ্ছ, এটা শেষ যাওয়া, এই জন্য প্রস্তুতি নিয়ে যাও।
এই যাচ্ছ, এটা শেষ যাওয়া। প্রস্তুতি নিয়ে যাও।
প্রস্তুতি কি? ফজরের সময় ফজর পড়া আল্লাহ নাম নিয়ে বের হইছি, মনে সাহস, আরে নামাজ তো পড়ে আসছি, আল্লাহ ভরসা, মরে গেলে নামাজের জবাব তো নাই, পাস।
প্রস্তুতি কি? সময় ফজর পড়া আল্লাহ নাম নিয়ে বের হয়েছে, নামাজ পড়ে আল্লাহ ভরসা, মরে গেলে নামাজের জবাব তো নাই।
আর যদি নামাজের জবাবে কেউ পাস করে, জান্নাতের বারোয়ানি চলে গেছে।
কেউ পাস করে জান্নাতের বারোয়ানি চলে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর অবস্থা দেখছেন?
সুবহানাল্লাহর অবস্থা দেখছেন?
আর তো বারো মিনিট,
আর তো বারো মিনিট,
বারো মিনিট কইছি, এখন কয় সুবহানাল্লাহ।
বারো মিনিট কইছি, এখন কয় সুবহানাল্লাহ।
আরে ভাই, কোন জায়গায় সুবহানাল্লাহ কওয়া লাগবে তাও বুঝে কইেন, বুঝে কইেন।
আরে ভাই, তাও